দুজনকেই থানায় এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। খুশবুকে যখন থানায় চন্দন ও প্রমোদের মুখোমুখি করা হয় তখন তিনজনই হতবাক। এরপর সে সহজেই তার অপরাধ স্বীকার করে। অপরাধ স্বীকার করার পর পুলিশ কপিল খুনের অভিযোগে খুশবু, তার প্রেমিক চন্দন ওরফে জয়কিশোর, বাসিন্দা মৌধা, রসুলপুর থানা, তার বন্ধু প্রমোদ রাঠোর, বাসিন্দা রাঠোরনগর, আশরাফাবাদকে গ্রেপ্তার করে। তাদের অভিযানে পুলিশ হত্যাকাণ্ডে ব্যবহৃত দড়ি, মোটা রড ও মোটরসাইকেল উদ্ধার করে। খুশবু তার প্রেমিক ও তার বন্ধুর সাথে হত্যার ষড়যন্ত্র করেছিল তার স্বামী কপিলকে সরিয়ে দেওয়ার জন্য, যে তার প্রেমের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। খুশবু তার স্বামীর হত্যাকাণ্ডের যে গল্প বলেছিলেন তা ছিল এরকম। দক্ষিণ পূর্ব দিল্লির একটি নতুন উপনিবেশ ওখলার বাসিন্দা কপিল চন্দ্র 2015 সালে খুশবুকে বিয়ে করেছিলেন। বিয়ের 1.5 বছর সব কিছু ঠিকঠাক চলছিল, সুখেই চলছিল কপিলের সংসার। দেখে মনে হচ্ছিল প্রায় 3 বছর আগে তার পরিবার তাকে দেখেছিল। এমন কি হয়েছে যে খুশবু প্রায়ই তার মামার বাড়িতে যেতেন। এর জেরে খুশবুর চরিত্র নিয়ে সন্দেহ করতে শুরু করেন কপিল। এরপর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়। স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই ঝগড়া হতো। রাগে কপিল খুশবুকে মারতেন। পারিবারিক ঝামেলার কারণে খুশবু তার ছেলেকে নিয়ে বাবা মায়ের বাড়িতে থাকতে শুরু করে। 2.5 বছর আগে তিনি কপিলের বিরুদ্ধে ফিরোজাবাদ আদালতে গার্হস্থ্য সহিংসতা এবং ভরণ পোষণের মামলা করেছিলেন। মাতৃগৃহে থাকার সময় প্রতিবেশী চন্দনের সঙ্গে খুশবুর প্রেমের সম্পর্ক ছিল, যদিও চন্দন বিবাহিত এবং 6 মাসের একটি মেয়ে ছিল। তারা বলে ভালোবাসা অন্ধ। দুজনেই একে অপরকে মনে প্রাণে ভালোবাসতে শুরু করে। মাতৃগৃহে থাকার সময় খুশবুর স্বামীর শূন্যস্থান পূরণ করতেন চন্দন। কিন্তু এভাবে আর কতদিন চলবে? একদিন খুশবু চন্দনকে বলে, চন্দন, আর কতদিন এভাবে গোপনে দেখা করতে থাকবো? আমাকে বিয়ে করো, আমিও আমার স্বামীর হাত থেকে মুক্তি চাই। কিন্তু সে আমাকে ডিভোর্স দিচ্ছে না। রাস্তার এই কাঁটা সরিয়ে ফেললে আমাদের পথ পরিষ্কার হয়ে যাবে। দুজনেই একে অপরের সাথে থাকতে চেয়েছিলেন। চন্দন খুশবুর পরামর্শ পছন্দ করল। এরপর খুশবু ও তার প্রেমিক চন্দন মিলে ষড়যন্ত্র করে। খুশবু ও কপিল মামলার তারিখে কথা বলতেন। খুশবু চন্দনকে বলেছিলেন যে কপিল প্রতি মাসে বিচারের তারিখে ফিরোজাবাদ আদালতে আসেন। পরের তারিখ 10ই ফেব্রুয়ারি। সেই তারিখে নিশ্চয়ই আসবেন, তবেই তার কাজ শেষ হবে। কপিল তার তারিখের জন্য 10ই ফেব্রুয়ারি আদালতে আসেন। আদালতে খুশবু ও কপিলের মধ্যে কথাবার্তা হতো। আদালতের তারিখের পর খুশবু তাকে বলেন, আমার ছেলে জিগার ভালো নেই, সে তোমাকে অনেক মিস করে, তার সাথে একবার দেখা করুন। কপিল তার লিভারের টুকরো অসুস্থতার কথা শুনে বিরক্ত হয়েছিলেন এবং তারিখের পর তিনি খুশবুকে নিয়ে শ্বশুর বাড়িতে পৌঁছেছিলেন।
কপিল মদ পান করতেন। খুশবুর বয়ফ্রেন্ড এবং তার বন্ধু কপিলকে মদের পার্টিতে আমন্ত্রণ জানায়। সন্ধ্যায় অতিরিক্ত মদ খেয়ে মাতাল হয়ে পড়েন কপিল। কপিল পড়ে যাওয়ার সাথে সাথে খুশবু তার হাত ধরে কপিলের হাত তার প্রেমিক চন্দন ও তার বন্ধু প্রমোদের আনা দড়ি দিয়ে বেঁধে মোটা রড দিয়ে মাথায় আঘাত করে তাকে হত্যা করে। কপিলের খুন এতটাই সাবধানে করা হয়েছিল যে প্রতিবেশীদের কাছে কোনো ক্লু ছিল না। হত্যার পর একই রাতে তার লাশ মোটরসাইকেলে তুলে বাইপাসের একটি ড্রেনে ফেলে দেওয়া হয়। 15ই ফেব্রুয়ারি মৃতদেহ থেকে আসা দুর্গন্ধের প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করা হয়। এসিপি প্রবাল প্রতাপ সিং বলেছেন, কপিল হত্যা মামলায় অভিযুক্তদের ভূমিকা খতিয়ে দেখা হচ্ছে। যারা নির্দোষ প্রমাণিত হবে তাদের ছেড়ে দেওয়া হবে। তিন খুনিকে গ্রেপ্তারের পর পুলিশ আদালতে হাজির করে। সেখান থেকে তিনজনকেই জেল হেফাজতে পাঠানো হয়। ব্যক্তিগত সম্পর্কের তিক্ততার কারণে খুশবু তার চাওয়ার সিঁদুর নষ্ট করে স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ককে কলঙ্কিত করে। সেই সাথে কাচের চুড়ি দিয়ে সম্পর্কের বন্ধনের জন্য বিখ্যাত শহর ফিরোজাবাদকে করা হয় সম্পর্কের রক্তে লাল।